আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, কথক বাংলা গল্প বলার আয়োজনে আপনাকে স্বাগত। কথকের আজকের আয়োজনে পাঠ করব একটি ছোট জীবনী। আজকের জীবনী বিখ্যাত বিজ্ঞানী ব্রুনোর। মনে করুন বিশাল কোনো এক জনসমুদ্রের মাঝে আপনি পড়ে গিয়েছেন। আপনি কি যেদিকে যেতে চান সবাই যাচ্ছে তার উল্টো দিকে। পারবেন সবাইকে ডিঙিয়ে সামনে এগোতে? কিংবা অধুনা শহরের মার্কেটগুলোয় নিচে নামতে থাকা কোনো এক এসকেলেটর দিয়ে দৌড়ে উপরের দিকে উঠে যেতে পারবেন? অথবা ধরুন নদীকে আপনি যেদিকে সাঁতারে যেতে হবে স্রোত বইছে তার বিপরীতে। কাজটা কি এতটাই সোজা হবে আপনার জন্য? জানি অধিকাংশের ক্ষেত্রে উপরের প্রশ্নগুলোর উত্তর হবে না। স্রোতের বিপরীতে যাওয়ার সাধ্য সবার থাকে না, তবে কেউ কেউ পারে। তাদের ঠাঁই হয় ইতিহাসে। বলছি বিজ্ঞানী ব্রুনোর কথা, বিজ্ঞানের ইতিহাসে যার পরিচয় এ মার্টার অফ সায়েন্স। যুগের থেকে এগিয়ে থাকা এই বিজ্ঞানী দাঁড়িয়েছিলেন প্রচলিত সব ভুল ধারণার বিরুদ্ধে, কুঠারাঘাত করেছিলেন অন্ধবিশ্বাসের মূলে। স্রোতের বিপরীতে হাঁটার চরম মূল্য দিতে হয়েছিল তাকে। স্রোতের বিপরীতে হাঁটা মানুষটার গল্প করার আগে চলুন একটু পিছনের গল্প শুনে আসি। একটু চিন্তা করুন, প্রতিদিন ভোরবেলা আপনি সূর্যকে দেখতে পান পূর্ব আকাশে উদিত হতে। দুপুর হতে চলে আসে মাথার উপর, আর সন্ধ্যা নাগাদ ঠিক হেলে পড়ে পশ্চিম আকাশে। রাত্রিরে তার কোনো দেখাই নেই। পরদিন পরে আবার তাকে প্রায় একই জায়গায় খুঁজে পাওয়া যায়। প্রতিদিন যেহেতু এই ঘটনার পুনরাবৃত্তি করছে, স্থূলভাবে চিন্তা করলে কি মনে হবে? মনে হবে সূর্যটা বুঝি আপনার, মানে এই পৃথিবীর চারদিকেই ঘুরে বেড়াচ্ছে। কিন্তু আসলে কি তাই? তবে প্রাচীনকালের লোকেরা কিন্তু এই স্থূল চিন্তাকেই আটকে ছিল। মহাবিশ্বের কেন্দ্র হিসেবে প্রাচীন গ্রিক দার্শনিকরা এই পৃথিবীকেই ভাবতেন। যদিও প্রাচীন জোর্তিবিদ অ্যারিস্টার্কাস সূর্যকে বসিয়েছিলেন মহাবিশ্বের কেন্দ্রে। সে ধারণা পাত্তা পায়নি এসব মহাজ্ঞানীর কাছে। প্লেটো আর অ্যারিস্টটলের হাত ধরে পৃথিবী কেন্দ্রিক মহাবিশ্বের ব্যাপারটা সুসংগত রূপ পায় টলেমির হাতে এসে। তখনকার সময়ে এসব গ্রিক দার্শনিকের দুদণ্ড প্রতাপের কথা নিশ্চয়ই আপনার অজানা নয়। অবাক করার মতো হলেও সত্যি এই যে টলেমির পর প্রায় 1200 বছরের বেশি সময় ধরে এই ভুল ধারণার বিরুদ্ধে কোনো কথা ওঠেনি। এমনকি একটি জায়গা করে নিয়েছিল তৎকালীন ধর্মবিশ্বাসেও। এই ভুলের বৃত্ত থেকে বের হয়ে আসার প্রথম চেষ্টা আমরা দেখতে পাই কোপার্নিকাসের মাঝে। তিনি তার একমাত্র বই the Revolutiones Orbium Coelestium এই বইয়ে দিয়ে যান এক বৈপ্লবিক মতবাদ, যেখানে বলা হয় সূর্যই মহাবিশ্বের কেন্দ্র, আর বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি এই গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে বৃত্তীয় বেগে ঘুরছে। তার মতবাদের প্রতিক্রিয়া কেমন দাঁড়ায় তা দেখার সৌভাগ্য হয়নি কোপার্নিকাসের, কেননা 1543 সালে মারা যাওয়ার কয়েক ঘন্টা আগে তার হাতে এসে পৌঁছায় বইটির একটি কপি। অবশ্য একে সৌভাগ্য বললে ভুলই হবে, কেননা এই মতবাদের ফলস্বরূপ তার কপালে কি জুটতে পারত তা আপনারা বুঝতে পারবেন একটু পরেই। সেই জন্যই আমাদের ফিরে যেতে হবে ব্রুনোর কথায়।
ব্রুনো যেন বড় অসময়ে এসেছিলেন পৃথিবীতে। কোপার্নিকাসের মৃত্যুর 5 বছর পর 1548 সালে ইতালির ছোট্ট শহর নোলায় তার জন্ম। অন্ধকার সে সময়কে বলা যায় বিজ্ঞানচ্যুত দর্শন কিংবা দর্শনচ্যুত বিজ্ঞানের যুগ। তখনকার ইতালিতে ছিল না চিন্তার স্বাধীনতা, অবাস্তব ও কুসংস্কারে পূর্ণ প্রচলিত ধারণাগুলোই ছিল যেন ধ্রুব সত্য। ব্রুনো ছিলেন মুক্ত চিন্তা আর যুক্তিবাদে মনের দিশারি, আর তৎকালীন সমাজ ছিল প্রতিক্রিয়াশীলতায় পরিপূর্ণ। এই দুইয়ের মাঝে দ্বন্দ্ব তো লাগবেই। বড় হওয়ার সাথে সাথে ব্রুনোর বিদ্রোহী স্বভাব ফুটে উঠতে থাকে, প্রকাশ পায় তার স্পষ্টবাদিতা। শিক্ষা গ্রহণের জন্য তাকে নেপলসের স্যান ডোমিনিকো ম্যাগিনোরতে পাঠানো হয়। সেখানকার মেটাফিজিক্সের শিক্ষকের প্রতি সম্মান দেখিয়ে তার নামে নিজের নাম রাখেন জিওর্দানো। ব্রুনোর মুক্ত চিন্তা ও গির্জার নিষিদ্ধ বইয়ের প্রতি আগ্রহ তাকে সমস্যায় ফেলে দেয়। নিষিদ্ধ কোনো এক বই থেকে তিনি জানতে পারেন মহাবিশ্বকে কোনো সীমা দিয়ে বাঁধা যায় না, বরং তা অসীম, যা মিলে যায় ব্রুনোর ধ্যান ধারণার সাথে। আগেই বলেছি, মহাবিশ্ব নিয়ে প্রাচীন দার্শনিকদের মতবাদগুলো জায়গা করে নিয়েছিল ধর্মবিশ্বাসেও। 24 বছর বয়সেই তিনি ডোমিনিকান ধর্মযাজক হিসেবে মনোনীত হলেও এসব ধর্মবিশ্বাসের প্রতি প্রশ্ন তুলে পরবর্তীতে তাকে বিচারের সম্মুখীন হতে হয়। বিচার থেকে বাঁচতে তিনি নেপলস ত্যাগ করেন। এ সময় তিনি ঘুরে বেড়ান ইতালির নানা জায়গায়। 1576 সালে প্রকাশিত হয় তার প্রথম গ্রন্থ on the science of time. ইতালির বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে 1579 সালে তিনি এসে পৌঁছান জেনেভাতে। জেনেভা বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপকের সাথে বিতর্কে জড়িয়ে কারাভোগ করতে হয় তাকে। এরই মধ্যে তিনি জানতে পারেন কোপার্নিকাসের সৌরকেন্দ্রিক বিশ্বের কথা। মহাবিশ্ব বলতে যেখানে সবাই শুধু সৌরজগৎকেই চিনত, ব্রুনো সেখানে কল্পনা করেন অসীম মহাবিশ্বের যেখানে সৌরজগতের মতো রয়েছে আরো গ্রহ নক্ষত্র। মুক্ত চিন্তা ফেরি করে তাকে গ্রহণ করতে হয়েছিল যাযাবর জীবন। শাসক গোষ্ঠীর চক্ষুশূলে পরিণত হয়ে ইউরোপের দেশে দেশে পালিয়ে বেরিয়েছিলেন তিনি। বাকি জীবন তিনি ঘুরে বেড়ান ফ্রান্স, ইংল্যান্ড, জার্মানিতে। সব দেশেই তিনি হয়েছেন প্রত্যাখ্যাত, অবাঞ্ছিত। ফ্রান্সে থাকাকালে 1584 সালে প্রকাশিত হয় তার দুটি বিখ্যাত গ্রন্থ, the ash Wednesday super এবং on the infinity universe and worlds. প্রথম বইটিতে তিনি কোপার্নিকাসের সৌরকেন্দ্রিক মতবাদ সমর্থন করেন। কোপার্নিকাস যদি আমাদের ভোরের দেখা দিয়ে থাকেন, ব্রুনো যেন ছিল সূর্যোদয়। দ্বিতীয় বইটিতে তিনি তুলে ধরেন নতুন এক বিশ্বজগতের কথা। তিনি বলেন, আকাশে থাকা তারাগুলো আমাদের সূর্যের মতোই নক্ষত্র, আর এদের প্রত্যেকটির চারপাশেই রয়েছে প্রদক্ষিণরত গ্রহ। যেমন আমাদের সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে ঘুরছে গ্রহগুলো। বিশাল আকার ও উজ্জ্বলতার কারণে সূর্যের মতো অন্য নক্ষত্রগুলো আমরা দেখতে পাই। অনুজ্জ্বল ও ছোট হওয়ার কারণে এদের ঘিরে থাকা গ্রহগুলো আমাদের চোখে দৃশ্যমান হয় না। তাদের মাঝে রয়েছে পৃথিবীর মতো গ্রহ। সেসব গ্রহে পৃথিবীর মতো উদ্ভিদ ও বুদ্ধিমান প্রাণের বিকাশের কথাও উল্লেখ করেন তিনি।
ব্রুনোকে সরাসরি জ্যোতির্বিজ্ঞানী না বলে দার্শনিক বলাটাই শ্রেয়। প্রচলিত বিজ্ঞানীদের মতো পর্যবেক্ষণ পরীক্ষণের মাধ্যমে তিনি কোনো তথ্য প্রদান করেননি, তার মতবাদের প্রমাণও তিনি দেখাননি, বরং দার্শনিক দৃষ্টিকোণ থেকে তিনি প্রকাশ করেছিলেন বৈজ্ঞানিক সত্য। তবে এই সত্যই যে কাল হয়ে দাঁড়ায় ব্রুনোর জীবনে। বিভিন্ন দেশে প্রত্যাখ্যাত ব্রুনো 1591 সালে জুয়ান ম্যাসিনিগো এক যুবকের আমন্ত্রণে ফিরে আসেন তার জন্মভূমি ইতালিতে। ব্রুনোর কাছে স্মৃতিবিজ্ঞান শিখতে চাওয়া ওই যুবক তাকে তুলে দেন ধর্মবিচার সভার হাতে। 1592 সালের 23শে মে তিনি গ্রেপ্তার হন। ধর্ম অবমাননাকারীদের জন্য রোমান ক্যাথলিক গির্জার বিচার ব্যবস্থা ইনকুইজিশনের মুখোমুখি হন জিওনার্দো ব্রুনো। পরবর্তী 8 বছরের বন্দী জীবনে নানা রকম অত্যাচার ও ভয়ভীতির মুখেও তিনি তার মতবাদ ত্যাগ করেননি। ঐতিহাসিক বিচার কাজ শেষে 1600 খ্রিস্টাব্দে তাকে ধর্মবিরোধী মতবাদের জন্য দোষী সাব্যস্ত করা হয় এবং তার শাস্তি নির্ধারিত হয় মৃত্যুদণ্ড। রায় ঘোষণার সময় দৃঢ়চিত্তে ব্রুনো বলে ওঠেন, আমার মনে হয় রায় শুনে আমি যতটা না ভীত, তার চেয়েও আপনারা বেশি ভীত সন্ত্রস্ত। অবশেষে 1600 সালের 16 ফেব্রুয়ারি রোমের ক্যাম্প ডেল ফিওরিতে সবার সামনে খুঁটিতে বেঁধে তাকে জ্যান্ত আগুনে পুড়িয়ে মারা হয়। ব্রুনো লাভ করেন বিজ্ঞানের জন্য শহীদের মর্যাদা। কোনো অত্যাচারে দৃঢ়চেতা ব্রুনোকে তার অবস্থান থেকে এক বিন্দুও সরাতে পারেনি। এদিকে ব্যতিক্রম ছিলেন গ্যালিলিও। সৌরকেন্দ্রিক মতবাদের আরেক সমর্থক গ্যালিলিও অত্যাচারের মুখে বাধ্য হন তার তত্ত্বকে ভুল স্বীকার করে ক্ষমা চাইতে। বাকি জীবনটা নজরবন্দী হয়ে কাটালেও প্রাণে বেঁচে যান তিনি। কিন্তু নিজের অটল অবস্থানের পুরস্কার স্বরূপ ব্রুনোকে জ্যান্ত পুড়ে মরতে হয়। বলা যায় ব্রুনোর এই দৃষ্টান্তই মুক্তমনা ও যুক্তিবাদী চিন্তার ভিত গড়ে দিয়েছিল। অধিকাংশ লোকের মতকে অন্ধভাবে বিশ্বাস করাটাকে নিচু মানসিকতার বলে বিশ্বাস করতেন ব্রুনো। অধিকাংশ মানুষ যাই বিশ্বাস করুক না কেন, সত্যের কি আর বদল হয়? সে তো অবিনশ্বর, অপরিবর্তনীয়। স্রোতের বিপরীতে কিন্তু সত্যের পথে চলা মানুষগুলো যুগে যুগে হয়েছে সমাজের উপহাস আর রাষ্ট্রযন্ত্রের হেনস্থার শিকার। সমাজে যেটা প্রতিষ্ঠিত বা প্রচলিত সেটিকে যাচাই না করে অন্ধভাবে অনুকরণ করার এক অদ্ভুত মানসিকতা কেন জানি আমাদের ভিতর কাজ করে। ভিন্ন কোনো মতের গন্ধ পেলে হৈ হৈ রই রই করে সবাই তার দিকে তেড়ে যায়। বর্তমান আধুনিক সভ্যতার শিক্ষিত সমাজের মাঝেও এই ধরনের আচরণ কি দুঃখজনক নয়? বরং মুক্ত মনে যাচাই করা যুক্তির পিঠে যুক্তি দিয়ে সুস্থ বিতর্কের মধ্য দিয়ে সমাজে প্রতিষ্ঠিত হতে পারে সত্য। আমাদের সমাজে কি কখনো এই শুভবুদ্ধির জাগরণ হবে? ধন্যবাদ সবাইকে।